নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাস্টার্ড বিস্কুট। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আজকের এই রেসিপি খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়।
প্রথমে আমি কাস্টার্ড বিস্কুটের জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা বড় বাটি। এখানে আমি এই কাপের মাপ করে সব উপকরণ নেব। 1 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো চিনি, custard powder half cup, half cup গলানো বাটার। বাটারের পরিবর্তে এখানে আপনি সাদা তেলও ব্যবহার করতে পারবেন। হাফ চামচ বেকিং পাউডার, গুঁড়ো দুধ 1 চামচ। এবার সব উপকরণ হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প করে লিকুইড দুধ দেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব। এরকমই শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। বিস্কুট বেক করার জন্য আমি এখানে এরকম একটা ছোট থালা নিয়েছি। এবার থালার মধ্যে অল্প একটু বাটার মাখিয়ে নেব। এইভাবে বাটার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো উপর থেকে। থালাটা এখন পুরোপুরিভাবে রেডি। ফিরে এলাম 5 মিনিট পরে। ডোটা আবারও একটু হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে ডো থেকে কিছুটা করে মিশ্রণ হাতে নিয়ে এইভাবে গোল করে মাঝখানে একটু আঙুল দিয়ে একটু গর্ত করে দেব। এইভাবে সবগুলো একই রকমভাবে বানিয়ে নেব। সব বিস্কুটগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছোট বাটির মধ্যে অল্প একটু ময়দা, অল্প একটু কোকো পাউডার, অল্প একটু বাটার, অল্প একটু চিনির গুঁড়ো আর অল্প একটু লিকুইড দুধ দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব।
মিশ্রণটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই বিস্কুটের মধ্যে যে আঙুল দিয়ে গর্ত তৈরি করেছিলাম, সেই গর্তের মধ্যে এই কোকো পাউডারের মিশ্রণ অল্প একটু একটু করে দিয়ে দেব। আগে থেকে খালি করা 5 মিনিট গরম করে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে এরকম একটা ছোট বাটি দিয়ে দিলাম। এবার এই বিস্কুটের থালাটাও দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কমিয়ে 25 থেকে 30 মিনিট বেক করে নেব। ফিরে এলাম 25 মিনিট পরে। বিস্কুটগুলো সব বেক হয়ে গেছে। বিস্কুটগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। কতটা খাস্তা হয়েছে আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, যে এইরকমই হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।